সাইকেল মেকানিকের ছেলে হয়েও রাজু চুরানব্বই শতাংশ নম্বর পেয়ে স্কুলে সেরা। স্বপ্ন ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশুনো করার, তবে অর্থের অভাবে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশুনো করা হবে কিনা জানে না রাজু। মেধা তালিকায় নাম না থাকায় কিছুটা হতাশ। সে বেলাকোবা হাই স্কুলের ছাত্র। রাজুর বাড়ি রাজগঞ্জ বিধানসভার বারোপাটিয়া গ্রাম পঞ্চায়েতের মন্থনী সংলগ্ন নাওয়াপাড়া এলাকায়। ভৌত বিজ্ঞানে একশোতে পেয়েছে নিরানব্বই, অঙ্কে একানব্বই, বাংলায় নিরানব্বই, ইংরেজিতে আশি, জীবনবিজ্ঞানে ছিয়ানব্বই, ভূগোলে ছিয়ানব্বই এবং ইতিহাসে ছিয়ানব্বই। মাধ্যমিকে মোট ছশো উনষাট নম্বর পেয়ে রাজগঞ্জের বেলাকোবায় নজরকাড়া ফল করেছে বেলাকোবা হাই স্কুলের ছাত্র রাজু রায়। পড়াশোনার সাথে সাথে প্রতিদিন বাবার সাইকেল দোকানে সাইকেল সারাইয়ের কাজে হাত দিয়ে বাবাকে সাহায্য করত রাজু। আগামীতে পলিটেকনিক নিয়েই এগোবে। রাজুর বাবা একজন সাইকেল মেকানিক। বাড়ির সামনে রয়েছে একটি ছোট্ট দোকান। পড়াশুনোর পাশাপাশি বাবার সঙ্গে সাইকেলের দোকানে কাজ করে। তেমনভাবে সাইকেল সারানোর কাজ না শিখতে পারলেও বাবাকে সাহায্য করা যেন তার এক অভ্যেসে পরিণত হয়েছে। রাজুর বাবা তুলেশ্বর রায় জানান, সাইকেল মেকানিক করেই সংসার চালাই বহু কষ্টে। ছেলের রেজাল্ট দেখে ভালোই লাগে। আগামী দিনে ওকে ইঞ্জিনিয়ার বানাতে চাই। সরকারি কোনো স্কলারশিপ পেলে আমার খুব সুবিধা হয় ছেলেকে পড়াতে।
রাজু রায়।
আচ্ছা,
আমি বেলাকোবা হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র।
স্কুলে প্রথম হয়েছো, কেমন লাগছে, কি বলবে?
আপাতত খুবই আনন্দ, আর এই আনন্দটা যেন ভবিষ্যতেও ধরে রাখা যায় সেটাই চেষ্টা করব।
বাড়িতে কতক্ষণ পড়াশোনা করতে?
বাড়িতে না সেরকম কোনো রুটিন নাই, যখন টিউশন বাদে বাড়িতে যখন একটু অন্য কাজ করি তখন পড়াশোনা করি না, আর যখন ইচ্ছা করে তখন করি আবার।
আচ্ছা, টিউশন নিয়েছিলে?
হ্যাঁ, টিউশন নিয়েছিলাম মোটামুটি দুটো।
কে কে সহযোগিতা করতো বাড়িতে?
বাড়িতে বাড়িতে এমনি বাবা মা টাকা পয়সা সব দিক দিয়ে সহযোগিতা করতো, কিন্তু যেহেতু শিক্ষিত হিসেবে তারা একটু কম শিক্ষিত, তাই জন্য সেইভাবে পড়াশোনার দিক দিয়ে তো ওইভাবে সাহায্য করতে পারেনি।
বাবা কি করে?
বাবা আমাদের হচ্ছে সাইকেল মেকার।
আচ্ছা, বাবাকে সাহায্য করা হয় পড়া?
না, পড়ার পাশাপাশি বাবাকে সেরকমভাবে সাহায্য করা হয় না, দোকানে দু একটা জিনিস আনা আনি করে এইসব সাহায্য।
কি হওয়ার ইচ্ছা আছে?
আমার ভবিষ্যতে তো ইঞ্জিনিয়ারিং লাইনের দিকে যাওয়ার ইচ্ছা আপাতত আছে।
স্কুল থেকে কতটা সহযোগিতা পেয়েছো?
স্কুল থেকে আমি একদম পুরোপুরি সহযোগিতা পেয়েছি। পরীক্ষার আগে আগে টিচারগুলো অনেক সহযোগিতা করেছিল, কোশ্চেন সাজেশান দিয়ে, বইপত্র দিয়ে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার আমার বয়স্ক বলতে আমার ঠাকুমা আছে, আমার বাবা মা, দুটো কাকু আছে, দুটো কাকিমা আছে, একটা বোন আছে, দুটো বোন আছে, দুটো ভাই আছে।
দেখা যাচ্ছে তুমি কাঠের মালা পরেছো, খুব ঠাকুরের ভক্ত নাকি?
হ্যাঁ, সেটা আমি প্রায় আমার ছোটো থেকেই ঠাকুরের প্রতি একটু ভরসা আছে, বিশ্বাস আছে।
আচ্ছা, কি বলবেন, কেমন লাগছে?
হ্যাঁ, আমার ভালো লাগছে, আনন্দ লাগছে আমাদের যে ছেলে ভালো নাম্বার টাম্বার পেয়ে পাস করছে, এটা আমাদের গর্ব।
হুম। ছেলেকে কি বানানোর ইচ্ছা?
ছেলেকে আমি আপাতত ইঞ্জিনিয়ার করব।
আচ্ছা, এই জন্য উচ্চ মাধ্যমিকে ভালো পড়াশোনা করতে হবে।
হ্যাঁ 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 উচ্চ মাধ্যমিক যাতে ভালো রেজাল্ট করে।
আপনি কি করেন?
আমি তো সাইকেল মেকার দোকান করি, আমার এইটাই বিজনেস।
আচ্ছা, কয় ছেলে মেয়ে আপনার?
আমার এক ছেলে এক মেয়ে।
এটা করে সংসার চলে?
হ্যাঁ, আমার সাইকেল মেকার দোকান করে সংসার চলে।
তো কতটা আহ, অসুবিধা হয় সংসার চালাতে?
আমার তো ভালোই অসুবিধা হয়, অসুবিধা তো হয়।
আচ্ছা, কী হলে সুবিধা হয়?
আমি যদি সরকারি কোনো সুযোগ সুবিধা পাই, কোনো স্কলারশিপ টলারশিপ পাই, তাহলে আমাদের একটু ভালো হয়।
হুম। আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম তুলেশ্বর রায়, এটা নাউয়াপাড়া।
এই জায়গাটার নাম কি?